নতুন একটা ভ্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এখন আমরা রওনা হচ্ছি কান্তনগরের উদ্দেশ্যে, কান্তনগরের রাসযাত্রা দেখতে। আমরা বাসে উঠে পড়লাম, হয়তো 40 থেকে 45 মিনিট লাগবে। সাথে আছে করবি, তিথি, তো আমি ও দিদি ভাই। এটা হচ্ছে কান্তনগর জাদুঘর। আমরা পৌঁছে গেছি কান্তনগরে কান্তজিউ মন্দিরে। আমরা এখন চলে যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে ঠাকুর দর্শন করতে। আমরা এখন অন্নভোগ দিতে আসতেছি। মন্দিরটা সম্পূর্ণ প্রত্নতত্ত্ব নিদর্শনের আন্ডারে এখন চলতেছে। আর এই মন্দিরটাতে পুরোটাই টেরাকোটার কাজ দিয়ে নির্মিত। আর এখানে পুরো এটা হচ্ছে মহাভারত ও রামায়ণের সম্পূর্ণ চিত্র তুলে ধরা হয়েছে। এই মন্দিরে আসলে ঘুরতে আসে সবাই, ধর্মবর্ণ নির্বিশেষে সবাই এখানে ঘুরতে চলে আসে। এটা আসলে সবার কাছেই খুব ভালো লাগে যে কান্তজিউ মন্দির দর্শন।
আসলে কান্তজিউ মন্দির সবার মানুষের অন্য একরকম ভালো লাগা। তো যদি কেউ দিনাজপুর বা রংপুর বা পঞ্চগড়ে আসেন অবশ্যই কান্তজিউ মন্দির দর্শন করে যাবেন। আর কান্তজিউ মন্দিরের বিগ্রহ এতদিন ছিল রাজবাড়িতে, এখন রাসের মেলাতে চলে এসেছে কান্তজির মন্দিরে। এক মাস রাসের মেলা হবে এখানে। এখানে রাসের মেলা উপলক্ষেই এত ভিড় মানুষের, রাসের মেলা দেখতে যাব। এছাড়াও সবসময় কম বেশি ভিড় থাকে। এটা হচ্ছে তমাল গাছতলা। তাই সবাই যে মানত করে এবং মানত করে সুতা বেঁধে দেয়। ভোগ শুরু হয়েছে, এখন পূজা হচ্ছে। শত শত মানুষ এখানে এসে জমায়েত হয়েছে এই ভোগ দেখার জন্য। প্রসাদ পেয়েছি, পূজা শেষ, ভোগ শেষ, প্রসাদ পাইলাম, হরিলুট। আমরা এখন যাচ্ছি ভোগ নিতে, সরা ভোগ।
শেষ। ভোগের এখানে কত ভিড়, ভোগের এখানে প্রচুর ভিড়। এ পর্যন্ত 5-6 বার আসছি, কিন্তু 5-6 বারের বেশি ছোটবেলা থেকে আসতেছি, কিন্তু এইরকম ভিড় দেখিনি। বসে থেকে খাবার খেয়ে ভোগ খেয়েছি, কিন্তু এই সরা ভোগ দেখিনি। আর এই যে রাসের মেলা, এই প্রথম আমি দেখলাম রাসের মেলাটা। আমি ওইটার ভিডিও নিছি। মন্দিরের প্রসাদ খেতে খুব স্বাদ লাগে, খুবই খুবই সুস্বাদু, অন্যরকম একটা তৃপ্তি আসে ভোগে।
বাবু বাবু।
ভোগ দেখা, ভোগ খাওয়া দাওয়া শেষ। আমরা এখন একটু মেলা ঘুরে রওনা হব।